আসসালামু আলাইকুম। আলমগীর ভাই আসছে আপনার সুবর্ণচর থেকে। আলমগীর ভাই দীর্ঘদিন যাবৎ ব্রিক ফিল্ডে কাজ করে, ইটের ভাটায় কাজ করে। উনি কিন্তু সবসময় হাঁটার কাজ করতে হয় এবং কি মাথার মধ্যে ইট নিয়ে সেই সবসময় রানিংয়ে থাকতে হয়। তার প্রত্যেকটা পায়ের মার্সেলগুলা স্ট্রং হয়ে গেছে এবং কি গিরার মধ্যে তার ক্যালসিয়াম জাতীয় যেগুলো সেগুলো কমে গেছে। তো এখন ওনার গিরার মধ্যে প্রত্যেক জয়েন্টে ফুলা ভাব হয়ে গেছে এবং কি মার্সেলগুলো উইক টাইট হয়ে গেছে। তো আমরা ওনাকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি আমরা ওনাকে Dr. Ortho pain relief oil দিয়ে আমরা ম্যাসেজ করে দিব ওকে।